আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠক থেকে বন দপ্তরের আধিকারিকদের ভূমিকা নিয়ে সোচ্চার হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পর্যটকদের কাছ থেকে প্রবেশ মূল্য বা বিভিন্ন ক্ষেত্রে টাকা নেওয়া হচ্ছে বলে তিনি খবর পান। এরপরে তিনি নির্দেশ দেন পর্যটকদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পরেই নড়ে চড়ে বসে বন দপ্তর। রাতারাতি বন দপ্তরের অধীনে থাকা বিভিন্ন বনাঞ্চলে প্রবেশ মূল্য নেওয়ার নিয়ম খারিজ করে দেওয়া হয়। রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাসেও অবাধ প্রবেশের নোটিশ জারি হয়েছে। কুলিক পক্ষীনিবাসের সামনে নোটিশ ঝোলানো হয়েছে, যেখানে লেখা রয়েছে এন্ট্রি ফ্রি, যাকে ঘিরে খুশির আবহ পর্যটকদের মধ্যে। কেননা একটা সময় রায়গঞ্জের কুলিক পক্ষীনিবাসের প্রবেশ মূল্য সাধারণের নাগালের মধ্যেই ছিল, কিন্তু পরে আচমকাই এক ধাক্কায় তিন গুণ বাড়িয়ে দেওয়া হয়। মাথাপিছু একশো কুড়ি টাকা ধার্য করা হয়েছিল প্রবেশ মূল্য। এতে সমস্যায় পড়েছিল পর্যটকরা। পর্যটকদের সংখ্যাও কম ছিল। তবে এবারে মুখ্যমন্ত্রী এন্ট্রি ফ্রি করে দেওয়ায় সকলেই বেশ উচ্ছ্বসিত। মালদার মানিকচক থেকে স্থানীয় একটি স্কুলের পড়ুয়াদের নিয়ে বেড়াতে আসা এক পর্যটক জানান, ভ্রমণ পিপাসু মানুষদের কাছে এটা খুবই খুশির খবর।
এখানে জানতাম যে এখানে টিকিট লাগে, আমরাও সেইভাবেই তৈরি হয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে শুনতে পেলাম যে আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পর্যটন কেন্দ্রগুলোতে অবাধে পর্যটকরা যেন ভ্রমণ করতে পারে, দেখতে পারে সব কিছু।
তৈরি হয়েছে।
তো সেই জন্য কোনো টিকিট লাগলো না, খুব ভালো লাগছে এসে।
পিকনিকের ফাঁকে কুলিক বনাঞ্চলে ঘুরতে এসে প্রবেশ মূল্য লাগবে না শুনে যার পর নাই খুশি উজ্জ্বল বর্মন নামে অপর এক পর্যটক।
যে বন বিভাগ যে কর্তৃপক্ষ আছে তারা একশো কুড়ি টাকা টিকিট মূল্য তারা নিতেন এবং তবে তারা প্রবেশ করতে দিত।
আচ্ছা, তো আজকেও তো ভেবেছিলেন যে টিকিট কাট
হ্যাঁ, আজকেও ভেবেছিলাম যে আজকেও হয়তো টিকিটের ভ্যালুয়েশন নেবে।
টিকিট কাটতে হবে, কিন্তু এসে কি দেখলেন?
এসে দেখলাম যে আজকে কোনো প্রকারের টাকা লাগবে না টিকিট করার ক্ষেত্রে। কালকে আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে উত্তর দিনাজপুর রায়গঞ্জের এই কুলিক ফরেস্টে নাকি প্রবেশ করার ক্ষেত্রে এবং ভ্রমণ করার ক্ষেত্রে কোনো প্রকারের এখানে মানে কোনো মূল্য নেওয়া হবে না।
তারপরে কি সিদ্ধান্ত নেন?
হ্যাঁ, তারপরে আজকে ভাবলাম যে তাহলে কুলিক ফরেস্টে ঘুরে আসাই হোক, এবং এখানে তো বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রজাতির পাখিও রয়েছে, তাই মনটাকে শান্তি করার করার জন্যই এখানে আসলাম।
উত্তর দিনাজপুর পিপলস ফর অ্যানিমালসের সাধারণ সম্পাদক গৌতম তান্ত্রিয়া বলেন, কিছুদিন আগে এক ধাক্কায় যখন তিনগুণ প্রবেশ মূল্য বাড়ানো হয়েছিল তখন তারা আপত্তি জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর প্রবেশ মূল্য উঠে যাওয়ায় সাধারণ মানুষের সুবিধা হবে। তবে এরই পাশাপাশি প্রচুর মানুষের ভিড় বাড়বে কুলিক বনাঞ্চলে। সেক্ষেত্রে যাতে দূষণ না বাড়ে সেদিকে বনকর্মীদের নজর রাখতে হবে। বনাঞ্চলে প্রবেশে আর কোনো প্রবেশ মূল্য না থাকায় যেমন খুশি পর্যটকরা, তেমনই খুশি বনাঞ্চলের মানুষরাও। পর্যটকদের সংখ্যা বাড়লে তাদের ব্যবসা আরও বাড়বে বলেই আশাবাদী তারা। বনাঞ্চলে তাই এখন খুশির আমেজ। উত্তর দিনাজপুর থেকে দিবাকর সাহার রিপোর্ট, EXPRESS NEWS.